আমাদের প্রত্যেকের জীবনেই অন্তত দুজন একজন টক্সিক মানুষ আছে, বিষাক্ত মানুষ, যারা কি করে আমাদের জীবনটাকে বিষাক্ত করে তোলে, স্লো পয়জনের মতন। আমাদের সব কিছুতে তারা নেগেটিভ বলবে, নেগেটিভ ভাববে, আপনাকে সবসময় সমালোচনার বিদ্ধ করবে, আপনাকে ছোট করবে, সে আপনার সামনে নিজেকে জাহির করবে। এরকমভাবে করতে করতে আমার আপনার জীবনের প্রতি যেন একটা বিতৃষ্ণা, আমার দ্বারা কিচ্ছু হবে না, এই করে করে আমাদেরকে হতাশ করে তোলে। এরাই হচ্ছে টক্সিক person, এরাই বিষাক্ত মানুষ। এদের সম্বন্ধে জানা, এদের থেকে দূরত্ব বজায় রাখা এবং কিভাবে এদেরকে এড়িয়ে চলে নিজে সুস্থ সবল থাকবো সেটা জানাটা কিন্তু আমাদের জীবনে খুব প্রয়োজন, জরুরি। এই বিষয় নিয়ে আজকে আমি কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে এতক্ষণ যেটা বললাম যে আমাদের প্রত্যেকের জীবনে আপনি একবার ভাবুন, এই টক্সিক পার্সনগুলো কিন্তু আছে, যারা কি করে আমাদের জীবনকে বিষিয়ে দেয়। আমরা সোজা গ্রাম বাংলায় একটা ভাষা আছে, কান মন্ত্র দেওয়া। এরা শুধু কান মন্ত্র নয়, এরা এদের একটাই কাজ। কারা এই টক্সিক person? যারা হচ্ছে শুধুমাত্র নেগেটিভিটি ছড়াবে, আপনার মধ্যে কোনো ভালো গুণ দেখবে না, সব কিছুর মধ্যেই শুধু নেগেটিভ দেখবে, আপনার দ্বারা কিছু হবে না, তুই পারবি না, তোর দ্বারা এটা হয় নাকি, আমি দেখ এই করেছি, আমার আমি এই করতে পারি। অর্থাৎ আপনি কিছুই পারেন না, অন্যরা পারে, সে পারে, এটা বলে বলে বা আরও কিছু কৌশলে আপনাকে কি করবে, একটা নিজের প্রতি কনফিডেন্স, যেটা আমাদের কিছু করতে গেলে প্রয়োজন, সেই কনফিডেন্স লেভেলটাকে নিচে নামিয়ে নেবে। তখন আস্তে আস্তে আমার মধ্যে বা আপনার মধ্যে যে ক্ষমতাটা ছিল সেটাও না প্রশ্নচিহ্ন হয়ে যাবে, যেটা আপনি শিওর যে এটাই হবে, কিন্তু এই মানুষগুলো সেখানেও প্রশ্নচিহ্ন জাগিয়ে তুলবে, না না এটা মনে হয় না, এটা হয় নাকি তাই। অথচ আপনি যেটা নিশ্চিত ছিলেন এটাই, সেখানেও আপনি সিদ্ধান্ত নিতে কিন্তু ভয় পাবেন। এটাই হচ্ছে টক্সিক পার্সনদের সবচেয়ে ভয়ঙ্কর রূপ। এরা স্লো পয়জনের মতন কাজ করে। তাহলে কে আপনার পাশে এই ধরনের বিষাক্ত মানুষ? আপনার প্রিয়জন নাই, সে পরিবারের কেউ হতে পারে, বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, প্রতিবেশী হতে পারে। আমরা চিনি না এদেরকে, যখন চিনি তখন আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, সেখান থেকে রিকভারি করা যায় না। এদের চেনার কতগুলো উপায় আছে, প্রথমে সেই চেনার লক্ষণগুলো বলবো, তারপরে এদের থেকে আমরা বাঁচার উপায়গুলো আলোচনা করব। প্রথম কি করে চিনবেন? দেখুন, এই মানুষটি বা এই মানুষগুলি আপনাকে সবসময় নেতিবাচক নেগেটিভ কথা বলে সব কিছুতেই। আরে না, এবার হয়ে গেছে, যা হলো সত্যি, মানে আপনাকে আপনারা সমস্যায় পড়েছেন, মুভ অন করতে বলবে, তা না করে আপনাকে সান্ত্বনা দেওয়ার অছিলায় আপনাকে আরও ডাউন করে দেওয়ার, আপনার মানসিকতাকে আরও নিচু করে দেওয়ার চেষ্টা করবে। যা হলো এখান থেকে আর হবে না, আর ভাবিস না, এ হয় না। মানে সেই একটা সিনেমা দেখছিলাম অনেকদিন আগে, গোপালের মা মরবে শিওর, খরাজ বন্দ্যোপাধ্যায় বোধহয়, তার ডায়লগ, মানে সব কিছুতেই তিনি শুধু নেগেটিভ ডায়লগ দিয়ে যাচ্ছেন। অনেকটা সেই রকম পার্সন হচ্ছে টক্সিক পার্সনে। এরা আপনাকে নেতিবাচক কথা বলবে, নেগেটিভ কথা বলবে, তো এটা হবে না, এই হয় নাকি, এ এ পরে চাকরি হয় নাকি, এই বলে বলে আমাকে কি করবে, আমাকে উৎসাহিত করা তো দূরে থাক, নিরুৎসাহিত করতে করতে একটা প্রশ্ন আমার মধ্যেই তখন তৈরি হবে, মনে হয় তাহলে আমি পারবো না। প্রথম। দ্বিতীয় হচ্ছে অন্যর মনোবল ভাঙাটাই, যেটা বললাম এদের প্রধান কাজ হচ্ছে অন্যের মনোবলটা ভেঙে নিজেকে জাহির করা। কখনোই এরা আপনাকে সান্ত্বনা দিয়ে উপরে তোলার চেষ্টা করবে না, না ঠিক আছে এটা হয়েই থাকে, এইরকম কতজনার হলো কিচ্ছু হয়নি, তা না করে আরও বেশি একটা সাধারণ অসুস্থতাকে আপনাকে অনেক বাড়িয়ে তুলতে পারে। এ এমন এমন উদাহরণ দেবে আপনি ভীত হয়ে যাবেন, ভয় পাবেন। দেখবেন যে আপনার সহকর্মীদের মধ্যেও অনেকে আছে, আত্মীয় স্বজনদের মধ্যে অনেকে আছে, আপনার বন্ধুদের মধ্যেও আছে, এই এইভাবে এটা হয় নাকি। নেক্সট হচ্ছে এরা সব কিছুতেই সমালোচনা, সমালোচনা এদের ধর্ম। এরা হচ্ছে অতৃপ্ত আত্মা, আমি এদেরকে বলি, জীবনের অভিজ্ঞতায় বলছি, এরা হচ্ছে অতৃপ্ত আত্মা। এরা সব কিছুতেই সমালোচনা খুঁজে আনবেই আনবে। কেন না না এইটা তার মতন করে করার পরেও দেখবেন সমালোচনা করছে, প্রশংসা নাই বা করো ঠিক আছে, এরা দেখবেন সবসময় সমালোচনা করছে। সাবধানে থাকুন কিন্তু, আপনি বুঝতে পারছেন আপনার ভেতরে যে পয়জন এরা ঢুকিয়ে দিচ্ছে। আর কি, আপনার দুর্বলতাকে ব্যবহার করে এরা কাজ সিদ্ধি করবে। আপনি কোনোটা যখনই আপনার দুর্বল জায়গাটা এরা জানবে না, সেখানটাকে ব্যবহার করে আপনাকে ব্যবহার করবে, সে দুর্বলতাকে নিয়ে নিজের কার্য সিদ্ধি করবে, নিজের কাজ হাসিল করে নেবে। অর্থাৎ এদের কাছে দুর্বলতাটাকে বলা মানেই নিজেকে নিজের পায়ে কিন্তু কুড়ুল মারা। আর এদের কাজই হচ্ছে একটা মানুষের দুর্বল জায়গাটাকে খুঁজে বের করা, আপনার সফট জায়গা যেটা, যে জায়গাটা আপনার কম কমজোরি আছে যে কোনো কারণে হোক, সেখানটায় এরা কিন্তু বারবার বিভিন্নভাবে আঘাত করবে। আপনি বুঝতেও পারবেন না, যখন বুঝবেন তখন কিন্তু জলটা মাথার উপর দিয়ে উঠে গেছে। এর আর একটা বৈশিষ্ট্য, এরা নিজেকে সবসময় সঠিক সুপ্রিম ভাবে, বড় ভাবে। এ যে উনি যেটা করেছে সেটা ঠিক, উনি ভুল করতেই পারে না। সূর্য পশ্চিম দিকে উঠতে পারে সেটা বাস্তব ঠিক, মানুষ পা উপর দিকে মাথা নিচ দিয়ে হাঁটতে পারে সেটাও ঠিক, কিন্তু উনি ভুল বলেছে এটা কখনো ঠিক হতে পারে না। এরা যা করবে সেটা অ্যাবসলিউটলি সব সময়ের জন্য সঠিক হবে। আপনি বা অন্যরা যা করবে সেটা কিন্তু অবশ্যই ভুল হবে। ইনি সবসময় এরা হচ্ছে নিজের ঠিক, নিজের ভুলটাকেও দেখবেন কত সুন্দর যুক্তি দিয়ে জাস্টিফাই করে দেবে এরা। এই আর নিজেকে বড় করে দেখানো, আমি এটা করে দিলাম, এদের মধ্যে একটা আমিত্ব ভাব, এই আমিত্ব ভাব জিনিসটা খুব খারাপ। এরা কখনোই আমরা বলবে না, আমরা করলাম, আমরা মিলে করলেও ক্রেডিট নেবে একা, আমি করলাম, আমি এই করেছি, আমি এই পেরেছি, আমি ওই পেরেছি, নিজেকে যে কোনো মূল্যে জাহির করা।
এইটা হচ্ছে টক্সিক পার্সনদের আর একটা বড় বৈশিষ্ট্য, চেনার উপায়। আর এদের মূল কাজ কি? শুধু আপনার কনফিডেন্ট লেভেলটা কমিয়ে দিয়ে আপনাকে অকেজো, আমাকে অকেজো করে দেওয়া না হয়, বিভেদ সৃষ্টি করে। এরা বন্ধুত্ব বিচ্ছেদ করবে, কোনো সম্পর্কের মধ্যে প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ করাবে, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করাবে, ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ করাবে, পিতা পুত্র বা সন্তানের সাথে অভিভাবকদের বিচ্ছেদ করাবে, সহকর্মীদের যাদের মধ্যে সম্পর্ক ভালো তাদের বিচ্ছেদ করাবে। এই বিচ্ছেদ করানোর মধ্যে এরা আনন্দ পায়। এদের মূল কাজ কানমন্ত্র ফুসমন্ত্র দিয়ে দুটো ভালো মানুষের সম্পর্ককে যে কোনোভাবে বিচ্ছিন্ন করে তোলা, এদের এটাই আনন্দ। আমাদের অনেক বিচ্ছেদ জীবনে ঘটেছে। বিচ্ছেদ মানে শুধু প্রেমের বিচ্ছেদ নয়, স্বামী স্ত্রী হতে পারে, ভাই ভাই হতে পারে, পিতা পুত্র, বাবা মা, মেয়ে মায়ের মধ্যে হতে পারে, সহকর্মীদের মধ্যে হতে পারে, বন্ধুত্বের মধ্যে হতে পারে, প্রতিবেশীদের মধ্যে হতে পারে। এই টক্সিক পার্সনরা কিন্তু সবার আগে, বিষাক্ত মানুষগুলো সবার আগে কিন্তু থাকে। আর এরা কি করবে? আপনাকে নিষ্কাশন করতে করতে হতাশ করে তুলবে। সব সময় যদি একটা মানুষকে বলা হয় তোর দ্বারা হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই যা করছিস সব ভুল, তুই যা করেছিস সব খারাপ, এই যদি আমার কানের কাছে সবসময় শুনে, একটা সময় মনে হবে সত্যি আমি বোধহয় জীবনে কিছুই করতে পারবো না, আমি একটা গুড ফর নাথিং, আপনাকে হতাশ করে তুলবে। এই করে কিন্তু আমাদের মতন প্রচুর মানুষ জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আমি বারবার বলি, হারিয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া, মৃত্যু, এটাকে মিনিং করছি না। তার যে সম্ভাবনা ছিল, পাওয়ারটা ছিল, সেটাকে অঙ্কুরেই বিনাশ করে দিচ্ছে এই টক্সিক পার্সনগুলো, বিষাক্ত মানুষগুলো। এর প্রভাবে কি হয়? মানসিক চাপ বাড়ে। যখন বারবার এই কথাগুলো শুনছে আমাদের মানসিক চাপ বাড়ছে, আমরা কিছু ডিসিশন নিতে পারছি না, আত্মবিশ্বাস কমে যায়, যা করতে যাবো আমার কনফিডেন্সের অভাব, দুয়ে দুয়ে চার, সেটাও তখন ভাবতো যে আদৌ চার তো। সম্পর্কের ক্ষতি যেটা বললাম, ভাই ভাই হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকার হতে পারে, যে কোনো সম্পর্ক এরা নষ্ট করে দিতে পারে। জীবনের প্রতি একটা নেগেটিভ ভাব চলে আসে, আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, আমার বেঁচে থাকা মরে যাওয়া আমার দ্বারা কিচ্ছু হবে না, অর্থাৎ যে ক্ষমতাটা ছিল সেটা নষ্ট হয়ে যায়। ক্লান্তি আর হতাশা চলে আসে জীবনের প্রতি। আর কি হয়, নিজেকে তখন অযোগ্য মনে হয়, গুড ফর নাথিং মনে হয়। এবার তাহলে এই মানুষগুলোর জন্য এত ক্ষতি হচ্ছে, তাহলে এদেরকে যদি আমরা এড়িয়ে না চলতে পারি আমাদের কিন্তু সমূহ বিপদ। এদেরকে এড়িয়ে চলবো কিভাবে? খুব ইম্পর্টেন্ট কয়েকটা বিষয় আমি বলছি। এই মানুষগুলোকে চিনুন। আজকে এই ভিডিওটা শোনার পর একবার একটু ভাবুন আপনার লাইফে কারা আছে এইরকম, সেই মানুষগুলোর থেকে এরা এড়িয়ে চলতে পারবেন না তো রাতারাতি আপনি, তারা তো আপনার প্রিয়জন, কিন্তু এড়াতেই হবে আপনাকে। কিভাবে? প্রথমত এদের সাথে যোগাযোগ বা সম্পর্কটা একটু শিথিল করুন। আপনি যতটা সময় দিতেন এদেরকে এবার কাজের বাহানা দেখান, ব্যস্ততা দেখিয়ে এদেরকে একটু এড়িয়ে চলুন, দেখুন আপনি ভালো থাকবেন।
যে মানুষটা, যে মানুষগুলি আপনার সাথে আমি এতক্ষণ যেটা বললাম এগুলো করেছে, একবার শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করুন, আপনি পেয়ে যাবেন আপনার লাইফে। ভাবুন, আমি নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা ভালো থাকা যায়, এটা করুন, দেখুন। প্রথমে এদের সাথে সংযোগটা, যোগাযোগটা একবারে বিচ্ছিন্ন কমিয়ে দিন, কথা কম বলুন। সেকেন্ড যেটা বলছি, এদের সাথে কথা বলাটাই, এদের কথাটাই এবার এড়িয়ে চলুন। এরা যা বলছে যে ভগবান উপরওয়ালা দুটো কান দিয়েছে, একটা দিয়ে শুনুন, একটা দিয়ে বের করে দিন, মাঝখানে স্টোর করবেন না, তাহলে কিন্তু আপনার লাইফটা হেল হয়ে যাবে, নরক হয়ে যাবে, জাহান্নাম হয়ে যাবে। এটা করবেন না, এদের কথাকে জাস্ট এড়িয়ে চলুন। প্রথমত সম্পর্কটা কম করলেন, যোগাযোগটা যেটুকু শুনছেন এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের, এদের কথায় আর একজনের সাথে সম্পর্ক খারাপ করবেন না। এরা কিন্তু কান ভারী করাই এদের কাজ। খুব সন্তর্পণে এদের কথাটা নিন, ফিল্টার বসান, নিজে নিজের কানে, নিজের চিন্তায় ফিল্টার বসান, না হলে কিন্তু সমূহ বিপদ, সম্পর্ক নষ্ট হবে অনেকের সাথেই। এদের সাথে আরেকটা কাজ কখনো করবেন না, তর্কে জড়াবেন না। অন্তত পক্ষে দুশো গজ দূরে থাকুন এদের সাথে তর্কের। এদের সাথে তর্কে আপনি পারবেন না, এরা তো বিষাক্ত। এদের সাথে তর্কে যাওয়া মানে আপনার ছায়ার সাথে লড়াই করবার মতন। এদের সাথে এদেরকে জিততে দিন। জীবনে সব জায়গায় জিততে নেই, জেতার চেষ্টা করতে নেই, কিছু জায়গায় হারা বা এড়িয়ে যাওয়াটাই হচ্ছে জিতে যাওয়া। এদের সাথে তর্কে জড়াবেন না। আপনি নিজে এমন কিছু কথা আপনাকে বলে ফেলবে, কারণ এরা আপনার দুর্বল জায়গাটা জানে, তখন না আপনি ছটফট করবেন ভেতরে ভেতরে, সেই আঘাতটা নেওয়া যায় না। এদের সাথে তর্কে যাবেন না, সীমা নির্ধারণ করুন যে এর সাথে আমি এই পর্যন্ত আলোচনা করব, তার বেশি কোনো সিদ্ধান্ত এর কাছ থেকে আমি নেবও না, একে দেবও না, এর বেশি কথা আমি এই গোপনীয় কথার বাইরে আমি আর কোনো গোপনীয় কথা এই মানুষটা বা এই মানুষগুলোর সাথে আলোচনা করব না। একটা সীমারেখা নিজে নিজে টানুন। আর কাদের সাথে মিশুন? ইতিবাচক পজিটিভ কথা বলে জীবনে কারা, তাদের সাথে মিশুন, দেখুন আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, আপনার লাইফে একটা কনফিডেন্স আসবে। যারা খুব পজিটিভ, সবসময় পজিটিভভাবে কথা বলছে, হ্যাঁ হবে, আরে কি আছে রে, এরকম কত গেল কত আসলো, ওই রকম লাইফে এসব কোনো ব্যাপার না, চল আবার শুরু কর, আবার শুরু করুন, আরে এ এ এ এত কষ্ট করেছে তারপরে এখানে আসতে পেরেছে, তুমি পারবো না মানে আমি পারবো না মানে। এই চাকরি বাকরির ব্যাপার নিয়ে যখন আমরা ইয়ে করতাম, আমার একটা বন্ধু বারবার বলতো, আরে তুই পাবি না ও পাবে না, তাহলে চাকরিটা পাবে কে, তা সবাই আমরা অযোগ্য নাকি? এই যে এই কনফিডেন্টটা না খুব কাজে লাগতো। এটা তাই তো, আমি পাবো না ও পাবে না, নিশ্চয়ই আমাদেরকে পেতে হবে, খাটতে হবে আর একটু বেশি করে। দেখেছি এই ছোট ছোট কথাগুলো না অনেক বেশি ইন্সপায়ার করে আমাদেরকে। পজিটিভ কথা যারা বলে, আপনি ভাবুন আজকেই, এক্ষুনি ভাবুন কারা আপনাকে ইন্সপায়ার করে, কারা আপনাকে ভালোভাবে ভালো পথে যান সেটা মন থেকে চায়, সেই মানুষগুলোর সাথে একটু বেশি সময় অতিবাহিত করুন। তাদের দুটো বকুনি শোনাটাও আপনার জন্য আশীর্বাদ, আর এদের মুখের মিষ্টি ভাষাটাও কিন্তু আপনার জন্য অভিশাপ, বিষ। নেক্সট নেক্সট লাস্ট যেটা বলুন, নিজের যত্ন। আমি সব ভিডিওতে বলি নিজে নিন।
আপনার দেহ, আপনার মন, আপনার জীবন, এর যত্ন অন্য কেউ নেবে না। সবাই সবাইকে নিয়ে ব্যস্ত এই পৃথিবীতে, এটাই স্বাভাবিক। আপনাকে আপনার চেয়ে বেশি আর কেউ ভালোবাসতে পারে না, কোনো দিন সম্ভব নয়। অর্থাৎ নিজের শরীরের যত্ন যেমন আমরা নিই, নিজের মনের যত্ন নিই। কী করলে আমার মনটা ভালো থাকছে সেই বিষয়টার সাথে বেশি করে ইনভলভ হন, ভালো থাকবেন। এই বিষাক্ত মানুষগুলোর থেকে দূরত্ব বজায় রাখুন, আজই চেষ্টা করুন। আমার বিশ্বাস আপনি পারবেন। আমার মতন একটা সাধারণ মানুষ যদি এতটুকু পেরেছে, আপনি আরও অনেক বেশি পারবেন। আপনাকে পারতেই হবে, জীবনে ভালো থাকতেই হবে। আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি কাজের মনে হয় একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।